প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা জানবো যে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আপু? আপনার নাম কি? তানিশা, খুব সুন্দর নাম। তানিশা আপু থাকেন কোথায়?
থাকে এসে রাজশাহী।
রাজশাহী থাকেন, দেশের বাইরে রাজশাহী। আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন একটু বলেন।
ইউটিউবে আইছি একটা ভালো মনের মানুষ পাবে, যে পাশে থাকবো, বিয়ে শাদী বসবো, তার কারণে আইছি।
এত সুন্দর চেহারা, তারপরে ইউটিউব আসা লাগে?
তা আসবোই, তখন কষ্টই করে আইছি। বিয়ে হয়েছিল, স্বামী গেছে গা ফেলাই দিয়ে, একটা বাচ্চা আছে। এখন মনের একটা মানুষ পেলে তার সাথে সম্পর্ক রাখবো।
আচ্ছা, তার মানে আপনার আগে বিয়ে শাদী হয়েছিল, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে পাঁচ বছরের,
আচ্ছা, তো মানে সংসার বেশি দিন করতে পারেন না নাকি?
পাঁচ বছরের একটা বাচ্চা আছে।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, তো স্বামী কেন চলে গেল?
দুই বছর ধরে ফেলে দিয়ে গেছে স্বামী।
কেন গেল?
হুম,
কেন গেল?
অন্য মেয়ের সাথে পরকীয়া আছে।
ও, আপনি যে বিয়েটা করছিলেন প্রেম করে করছিলেন নাকি বাবা মা পছন্দ করছে?
হ্যাঁ, বাবা মার পছন্দ করছে।
বাচ্চা কাচ্চা আছে?
হুম, একটা ছেলে।
হ্যাঁ, তারপর দেখে তো মনে হয় না যে আপনার ছেলে আছে। মাশাআল্লাহ, এখনো কত সুন্দর।
হুম, তাই
তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ে বসার জন্যই তো প্রতিবেদনে এলাম। ভালো একটা মনের মানুষ যদি পাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার বাচ্চার দায়িত্ব নিব, তো তার সাথে সম্পর্ক রাখবো।
আচ্ছা, তো বিয়ের পর আর প্রেম ভালোবাসা করেন নাই?
না না, কাজ কামে দিন গেছে, আর প্রেম ভালোবাসা করবো
তা আছে না যে যে এলাকায় থাকেন দেখা গেলো অনেকে জানে যে আপনার স্বামী নাই, তো দেখা গেলো আপনাকে একটু বিয়ের প্রস্তাব দিল বা একটু প্রেমের প্রস্তাব দিল, এরকম হয়েছে?
না না না, অনেক মানুষই দেখছে, আমি রাজি নাই। আমি বাচ্চা নিয়ে, মারে নিয়ে, আর একটা ছোট বোন আছে, বোনকে নিয়ে আমি দিন কেটে যা কাজ করি, গার্মেন্টসে কাজ করে,
আচ্ছা, গার্মেন্টস চাকরি করেন। আচ্ছা, তো এখন কেমন পুরুষ পেলে মোটামুটি?
কাজ শিখতে আছি কি হাতের কাজ।
তো বেতন বেশি দেয় না মনে হয়।
বেতন না, এমনি দুই তিন হাজার টাকা বেতন পায়, ওটা হয় না, দুই হাজার টাকা বেতন।
হয়তো যখন কাজ পুরোপুরি কাজ যখন পুরোপুরি শিখবেন তখন হয়তো বেতনটা বেশি পাবেন।
ঘর ভাড়াই দিতে পারি না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে মোবাইল নাম্বার আছে ভাই, ওইটা
তো দর্শক, আপনার তানিশ সাহেবের কথা শুনলেন, তার নাম্বার হলো zero one eight double three.
যে আমার পাশে খারাপ হেল্প সহযোগিতা করবো, তার সাথে সম্পর্ক রাখবো ভাই। অনেক কষ্ট করে প্রতিবেদন আছে, একটা মনের মানুষের জন্য টাকা পয়সা বড় ব্যাপার না, একটা ভালো মনের মানুষ পেয়ে তার সাথে জীবনটা কাটিয়ে দিতেছে।
তাই তো দেখা গেলো হেল্প সহযোগিতা করলো আপনারা, কিন্তু আপনার টাকা নিয়ে আবার নাম্বার ব্লক করে রাখলেন।
না না না, আমি সেই মেয়ে না, আমি জীবিত যে কথা বলবে সেই বুঝতে পারবে যে আমি কেমন।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight double three seven nine six four six three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight double three seven nine six four six three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।